মুসলমান অন্যায় করে, অন্যায় সহে, এই মুসলমান অন্যায় করে গোটা পৃথিবীতে, সে মুসলমান আর থাকবে না। একে অন্য জাতি দিয়ে একে পিটাই করবে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছেন যে যখন মুসলমানেরা আমার দিন ভুলে যাবে তখন আমি তাদের উপর একটা জালিম বাদশা চাপাবো, আর সেই জালিম বাদশাটা তাদের উপরে জুলুম চালাবে, তাদেরকে হত্যা করবে। এই এগিয়ে আসছে আমাদের পরে। আপনারা সংবাদে শুনেছেন যে এই যে আপনার জেরুজালেম, গাজা, বাইতুল মুকাদ্দাস মসজিদের চারিপাশে যে মুসলমানরা বসবাস করছিল, তাদের তিনতলা, চারতলা, পাঁচতলা, দশতলা বাড়ি আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি মসজিদে আজান হচ্ছে 5 ওয়াক্ত, মসজিদের গোড়াতে দুতলা, তিনতলা, চারতলা বাড়িওয়ালা মসজিদেই আসে না, নামাজ পড়ে না। দরজার কাছে গিয়ে ডাকা হচ্ছে, এই আব্দুল্লাহ, আব্দুল্লাহ। বাড়ির মেয়ে লোকটা বলল, ও ঘুমাচ্ছে। মেয়েটা বলছে, বুঝতে পারলেন, এখন ডাকা যাবে না, সে ঘুমাচ্ছে। আমি যে ঘুমাচ্ছে, ইসরায়েল কিন্তু কুবাছে একসা করে, একদম যত মুসলমানদের বাড়িকে চুরমার করে দিয়েছে। আল্লাহর বিনা অনুমতিতে গাছের পাতা পড়ে না। সূরা আনাম 6 নম্বর সূরা। বাপ কালেজার টুকরো শোনা চান, আপনার নামাজ যদি না থাকে, আপনি যদি সঠিক পথে না চলতে পারেন, আপনি যদি হালাল রুজি না খান, আপনি যদি সঠিক কাজ না করেন, আপনার মতো মুসলমান পৃথিবীতে আল্লাহ রাখবে না। আপনাকে জালিম বাদশা দিয়ে পাকড়াও করে নেবে। কালেজার টুকরো সোনার চান, কালেজার টুকরো সোনার চান, বাংলাদেশ আমাদের বাড়ির পাশে, বাংলাদেশে চলছে ঝড়, বাংলাদেশে চলছে ঝড়, খালি মুসলমান ওরা ওরা মারামারি। আল্লাহ নবী বললেন, তোমাদের কারো পায়ে যদি কাঁটা ফুটে, তবে যদি তুমি তার জন্য উহ না করো, তোমার ঈমান নাই। বাংলাদেশে চলছে, আমাদের দেশেও চলছে, নাউজুবিল্লাহ, চলছে মারামারি। যখন ইলেকশন চলছে, আলেমদেরকে হত্যা, আলেমদের ফাঁসি বাংলাদেশে। মুসলমান কে? কে মুসলমান? হ্যাঁ, আল্লাহ পাক, আল্লাহ নবী বলেন, তোমাদের পায়ে যদি কাঁটা ফুটে আর তুমি যদি উহ না করো, তাহলে তোমার ঈমান নাই। ঈমান তো দূরের কথা, মুসলমান এক মুসলমানকে আর এক মুসলমানকে হত্যা করছে। এমন ভাবে বদদিনে যেতে যেতে এমন রং পথে চলে গেছে বাপ শোনা, এখন দুর্দিন মুসলমানদের গোটা পৃথিবীতে। মুসলমানের ছেলে বিড়ি খায়, বিড়ি কুকুরে খায় না। কোরআন কারিম বলল, কলু অসরাবু ওলা তুসরাফু, খাও, পান করো, ফজল খরচ করো না। কোরআন।
এক প্যাকেট বিড়ির দাম যদি 5 টাকা হয়, ডেলি 5 টাকা, মাসে 150 টাকা, বছরে 1800 টাকা। আপনি 50 বছর যদি বিড়ি খেয়ে খেয়ে চলেছেন, তো 1 লাখ টাকার বিড়ি খাওয়া হলো। আপনি ডেলি যদি 10 টাকার বিড়ি খান, মাসে 300 টাকা, বছরে 3600 টাকা। আপনার 50 বছর যদি বিড়ি খান, তাহলে দেখা গেল আপনি এরকম 2-3 লাখ টাকার বিড়ি খেলেন। কবরে যাবেন তো? কবরে গিয়ে কি বলবেন? যদি কবরে মুনকির নকির বলে কয় টাকা ফজল খরচ করেছো, তা আপনি জোর গলায় বলবেন 2 লাখ টাকার খালি বিড়ি খাইছি। কুকুর বিড়ি খায়? আপনি কুকুরের বিড়ি খান তো দেখি। আপনি মুসলমানের ছেলে, মুসলমান, আপনার মুখে বিড়ি, তারপরে গাঁজা, তারপরে মদ। সমাজের দুর্নীতিতে মুসলমানদেরকে একদম ঢেকে ফেলেছে। উপায় তোবা করা, মসজিদের কাছে আসা, মসজিদের ইমাম সাহেবের কাছে ছেলেদেরকে দেওয়া, মক্তব, মসজিদে মক্তব মাদ্রাসা তৈরি করুন, ছেলেদেরকে মসজিদের সঙ্গে মক্তব মাদ্রাসা তৈরি করুন। ভাই বাপ, তাছাড়া আপনাদের জীবন সারা বিড়ি খান নাকি? তোবা করেন। আপনার মুখে কেন বিড়ি? যে বিড়ি কুকুরে মুখ দেয় না, আপনার মুখে কেন গাঁজা? আপনার মুসলমান ছেলে, আপনার মুখে কেন গাঁজা? কথাটা ভেবেছেন কি? কোরআনের কথা আপনি মানেন না। আল্লাহ বললো খাও, পান করো, কিন্তু ফজল খরচ করো না। বিড়ি খাও, ফজল খরচ। কালেজার টুকরো সোনার চান, খুব সাবধান। একটা লোক পান খায়, পান খায় তো পান, সাদা পান, তাতে চুন, তাতে সুপারি, আর তাতে আবার গোপাল দরজা। এই বেটাও ও বিড়ি খায় না বটে, বিড়ির চাইতে মারাত্মক জিনিস খায়। এই পানের মধ্যে যে দরজা খাচ্ছে, কথা বুঝতে পেরেছেন, অতিরঞ্জিত, অত্যাধিক এই যে ফজল খরচ। চলুন, আপনার পেটকে মেপেছেন কি? আল্লাহ রাসূল বললেন দুই পা তুলে বসে খাও, পেটকে 3 ভাগ করো, এক ভাগ খাও, এক ভাগ খালি, এক ভাগ পানি। এই আমার কালিজার টুকটা বিজ্ঞান। আপনি বহুদিন বাঁচবেন যদি অল্প করে ঠিক পেটকে মেপে খাওয়ার চেষ্টা করেন, বহুদিন বাঁচবেন, আপনার শরীর ভালো থাকবে। আর যদি চামড়ার পেট যত আটে দিলেন একবারে, বুঝতে পারলেন, আপনার শরীর ভালো থাকবে না। তাহলে আপনাকে যে মাপে খেতে বলা হয়েছে ওই মাপকে ছাড়িয়ে আপনি তার ডবল খাচ্ছেন, এটাও ফজল খরচ, এটাও ফজল খরচ। এটা মনে করবেন। মাছ রান্না হয়ে গেল, ডাল মাছ একটা আলু ভাজি হয়েছে, এটাই ভাত খাওয়া হবে, ওর মধ্যে আবার গোস্ত, ওইটাও ফজল খরচ।
অতিমাত্রায় খরচ করা এটা আল্লাহ বরদাস্ত করে না। ওলা তুসরাফু, এটা ফজল খরচের মধ্যে যাবে। এই ফজল খরচে মানুষের জীবনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ফজল খরচ হয়, সে বুঝতে পারে না জীবনের শেষে মস্ত বড় ঋণী, নইলে পথের ফকির। এই ফজল খরচের কারণে বাপ, এজন্য কোরআন ও কারিম আমাদের সংবিধান, এই কোরআনটাকে দেখলে এই ভুলটা আপনার সমাধান হবে, ভুলটা আপনার সমাধান হবে। এজন্য কোরআন ও কারিম দেখতে হবে। হে আমার পৃথিবীর মুসলমান, আমার ভাই ও বন্ধু আমার, সাবধান, আপনি মুসলমান, কোরআন ও কারিমকে আগে জানার চেষ্টা করুন। আর যদি কোরআন আপনার জানা না থাকে, আপনি আলেমদের সংস্পর্শে আসেন। হযরত আপনার কাছে একটু আসলাম কিছু নসিহত নিতে, এই ব্যাপারে নসিহত নিতে আসলে আসেন, আলেমদের সংস্পর্শ আসেন। যদি আলেমদের কাছে না যান, আপনি সমাধান করতে পারবেন না। কালেজার টুকরো সোনার চান, এমন জায়গায় এসেছি মুসলমান ইমান রাখা যাবে না, ইমান থাকবে না। আল্লাহর কাছে মুসলমান বলে পরিচয় দিব সম্ভব হবে না। মুসলমান তার আদর্শ আছে আলাদা, উত্তম আদর্শ আছে। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ পাকের কোরআন বললাম, আল্লাযিনা ইনফিকুনা বিল্লাইলি ওয়ান নাহার ওয়াস সিররা ওয়াল ইয়াতান। আল্লাহ বললেন রাতে দান করো, দিনে দান করো, আর প্রকাশ্য দান করো, অপ্রকাশ্য দান করো। জাবিল কুরবা, তোমার প্রতিবেশীকে দান করো। তোমার ভাই যদি গরিব হয় 3 টাকা দান করো, প্রতিবেশী মুসলমান যদি গরিব হয় তাকে 2 টাকা দান করো, অমুসলমান যদি গরিব হয় ওকে 1 টাকা দান করো। এত হিংসা, এত হিংসা, ভাইকে পরকে তো দূরের কথা, ভাইকেই দান করবে না। ভাইয়ের 3তলা 4তলা বাড়ি, আর এক ভাইয়ের কিচ্ছু নাই, টিন জুটে না, তাকে 10টা টাকা যে ধার দিবে সেইটাও হয় না। এমন জায়গাতে চলে গেছে, যার জন্য কোরআন না জানার ফল। আমাদের মধ্যে কোরআন নাই বেটা। কোরআন বললো তুমি যদি অর্থশালী হয়ে থাকো, টাকাওয়ালা হয়ে থাকো, তাহলে তোমার ভাইকে দাও 3 টাকা, প্রতিবেশী মুসলমানকে 2 টাকা, অমুসলমানকে 1 টাকা। সেখানে ভাই করছে কি আপনার ফজল খরচ করছে, অথচ ভাই যে গরিব, তার যে দিন চলে না, তার স্ত্রীর পরনে একখানা কাপড় নেই, তাকে যে গোপনে রাতে লুকিয়ে ছাপিয়ে দিবে, সে মানবতা আজকে শেষ করে ফেলেছে। ভিতরে হিংসা। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন যার মধ্যে হিংসা আছে সে বেহেশত পাবে না। আসে নেবেন।
এতক্ষণ আমি আপনাদেরকে কোথায় নিয়েছিলাম, এইবার কোথায় নিয়ে এসেছি। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ পাকের রাসূল বলেন মুমিন ছাড়া কেউ জান্নাতে যাবে না। মুসলিম শরীফের 100 নম্বর হাদিস। তোমাদের মধ্যে এক অপরের মধ্যে যদি মহব্বত না থাকে কেউ মুসলমান হতে পারবে না। গ্রামে আমাদের সবার সাথে সবার মহব্বত আছে, আছে। কত দূর দূরান্ত চলে গেছি, যাওয়ানো হয়েছে, গিয়েছি, হয়েছে কাজে বের, মুসলমান আছি নাকি? কত কত মারাত্মক পরিস্থিতি অবলম্বন করেছি, এগুলা বোঝার চেষ্টা করবেন। আমার কলেজার টুকরো আমার শোনা চান, ইসলাম মানে শান্তি। এই শান্তি, সেখানে অশান্তির আগুন জ্বলছে গোটা পৃথিবীতে। কাজে আপনি এক্ষুনি বলবেন, হুজুর আমার ভাইয়ের কাছে লক্ষ লক্ষ টাকা ধার চাইলেও 10 টাকা দেয় না, তো বন্ধনে না নিয়ে করবো কি, বাঁচতে তো হবে। এই যে আপনার ইসলামিক যে আদর্শ, আখলাক, চরিত্র, মানবতা, মানুষত্ব না থাকার কারণে আজ অন্ধকারে যেতে বাধ্য। এই দিকে না থাকার কারণে ওই দিকে চলে যাচ্ছে। তাহলে বুঝতে হবে মোস্তফার ইসলাম সমাজ কোন পথে চলে গেছে। এখন কি করে বাঁচবেন, কি করে বাঁচবেন, কি করে নিজেকে বাঁচাবেন, বিশাল সর্বনাশ। এর জন্য আসুন, আল্লাহর দ্বীনকে মেনে নিন, আল্লাহর কোরআনকে মাথাতে নিন, আল্লাহর কোরআনকে বুকে নিন, ইসলামকে বুকে নিন। ইসলাম কি বলে, কোরআন কি বলে, মেনে চলার চেষ্টা করুন। হারাম কোন খাবার ওটা আপনাকে দেখাতে হবে না, ও আপনি নিজেই বলতে পারবেন। আল্লাহ আপনাকে সে জ্ঞান দিয়েছেন, কোনটা হালাল কোনটা হারাম ও আপনি নিজেই বলতে পারবেন। সেটাকে জেনে আপনাকে নিজেকে নিজেই আপনাকে তৈরি করা, আপনাকে নিজেকে নিজেই তৈরি করা, এটা আপনার নিজেরই জ্ঞান আছে। এবার কোনটা হারাম কোনটা হালাল আপনি নিজেই তো জানেন, তারপর আপনি নিজে মানেন না, তাহলে আপনাকে আবার শিখাবে কে, আপনাকে বাঁচাবে কে? কালিজার টুকরো শোনার সর্বনাশ, আপনাকে এখান থেকে চলে যেতে হবে। আল্লাহ পাকের কোরআন বলল, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, যার জীবন আছে তাকে মরতেই হবে, আর মরতেই হবে। আল্লাহর কাছ থেকে পালাতে পারবে না, ওকে যেতেই হবে। আল্লাহ যেখানে নিয়ে যাবে ওকে যেতেই হবে, ও মরবেই, সারাকাল পৃথিবীতে থাকবে না। কালিজার টুকরো শোনার চান, গভীর রাত্রে বাড়িতে প্রবেশ করছি, আর একটা ছোট্ট ছেলে চালা পেয়েছে, মায়ের কোল থেকে চালা পেয়ে গজল বলছে,
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, কেউ রবে না সাথী, থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চারিদিকে শুধু মাটি।
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, কেউ রবে না সাথী, থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চারিদিকে শুধু মাটি। বাইরে আমার কোরআন কারীম বলল, অবিললে দেয়নি সালাম, তোমরা বাবা মাকে ভালোবাসো, বাবা মাকে স্নান করো,
বাপ মাকে সম্মান করো। মা তোমাকে পেটে ধারণ করেছে, দুধ দিয়েছে, বাপ কাজ কাম করে খেটে লালন পালন করেছে। আপনাদের দেশে ছেলেরা সব ভিনো খায় তো? ভিনো খায় না একটা খায়? গোটা পৃথিবীতে কি হয়ে গেছে? আল্লাহর কোরআন বলল বাবা মাকে ভালোবাসো, এহসান করো, ভাত দাও আর লালন পালন করো বাপ মাকে, তোমাকে যেমন তোমার বাপ মা লালন পালন করেছে। আপনাদের দেশে ছেলেরা বাবা মাকে বাদ দিয়ে ভিনো খায় না? কোথায় চলে গেছেন? কোরআন মানা হয়েছে কি? আল্লাহকে মানেন না আর আপনি জান্নাতে যাবেন? কত বড় সর্বনাশ হয়েছে। মা কত বড়, আহা, বাপ কত বড়। যে মা 32 মণ দুধ দিল সে মাকে ভিনো করি, ভিনো রাখি। বাপ কত খাটা খাটনি করে মানুষ করেছিল, সে বাপকে দুটো ভাত দিই না, তাকে আলাদা করে আলাদা সংসার করি না। আল্লাহ পাক বললেন খবরদার না, ওলা তাকুল্লাহমা, বাপের দিকে মোটা মোটা চোখ করে তাকাইও না। কালান কারিমা, বাবা মায়ের দিকে ভদ্রতার সাথে কথা বলো। ওলা তাকুল্লাহমা, বাপ মায়ের দিকে মোটা মোটা চোখ করে তাকাইও না। কোরআন। আর আপনি বাপ মায়ের কোলে বুকে মানুষ হয়ে আজকে ভিনো খান, কালিজার টুকরো। এ আমার দরদিরা, আমার ভাইরা, বন্ধুরা, এ আমার সোনার চান, আমার ভাই, আমার দরদি, ভিনো খান আপনারা? কত বড় অন্যায় করছেন। এই অন্যায়ের জায়গা নেই, কোথায় রাখবেন অন্যায়কে? গোটা পৃথিবী বর্তমান এখন মুসলমান একদম রং জায়গাতে চলে গেছে, কি করে বাঁচবেন? এই যে মা কত দরদি, বাপ কত দরদি, বাপ যে কত দরদ, মা যে কত দরদ, সেই বাপ মাকে আমরা চিনলাম না।
কবি বলছে, মাগো মা, মায়ের পায়ের তলে স্বর্গ নবীর ঘোষণা, নবীজির দুধমা আসেন মদিনা, মাথার পাগড়ি দিলেন বসতে, বসেন মা হালিমা।
করণ শহরে বাড়ি, নাম তার ওয়েস করনি, বাবা মাকে ভালোবেসে পেলেন নবীজির মাথার পাগড়ি।
বাপ মায়ের মতো মহান এই পৃথিবীতে আল্লাহর পরে আর কেউ নাই। মা এত বড়, বাপ এত বড়, সেই বাপ মাকে আমরা কষ্ট দিচ্ছি। কোন জায়গাতে ঠিক আছে মুসলমান, কোন জায়গাতে ঠিক আছে? সমাজে কত আন্দোলনের আছে, সমাজে কত সংগ্রামের আছে, কি করে সমাজের সাথে সম্পর্ক করব? একটা মসজিদ বানাচ্ছি, আন্তর্জাতিক মসজিদ, প্রায় 4.5 কোটি টাকা বাজেট একটা মসজিদ বানাচ্ছি। এই মসজিদে তিনতলার পরে দুটো মিনার কমপ্লিট করলাম, মিনার দুটো 105 ফুট। এই মসজিদটা 4.5 কোটি টাকা বাজেট। এই মসজিদে মাইকে মুখ দিয়ে ডেলি বলি, যে ছেলে বাবা মাকে ভাত দেয় না তার জানাজা করব না, তাকে মাটি দিব না, এইরকম এইরকম অনেক কথা বলে বলে থাকি, কিন্তু বলেই কি শেষ হবে না। আমার কালেজার টুকরো শোনা চান, বর্তমান মুসলিম পরিস্থিতি একদম অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে। কি করে বাঁচানো যায়? রাত দিন চিন্তা করি কি করে বাঁচানো যায়, কি করে বাঁচাবো, কি করে বাঁচবো। সমাজের এইরকম দুর্নীতি কি করে বাঁচি? কতগুলো আলোচনা করেছি, সবগুলোই রং। একটা ভালো আছে বলেন যে হুজুর একটা ভালো আছে, এইটা দেখান দেখি, পারবেন না। আমার কালেজার টুকরো শোনা চান আমার ভাই, আমার মা ও বোনেরা শোনার চান, আমি আপনাদেরকে এতক্ষণে যে ঘন্টা খানিক কি মাথাতে আপনাদের দিলাম, আপনারা চিন্তা করবেন সমাজের পরিবর্তন কিভাবে আনা যায়, এলি আপনারা একটু চিন্তা ভাবনা করবেন। আমি শেষ বক্তা, আমার পর আছে নাকি বক্তা? আমি শেষ বক্তা। আমি একটা মসজিদ বানাচ্ছি, মসজিদটার 4.5 কোটি টাকা বাজেট। আজকে যে মসজিদের উন্নতি কল্পে জালসা, আমি সে মসজিদে নামাজ পড়লাম, 2 ওয়াক্ত নামাজ পড়েছি। আমার কালিজার টুকরো শোনার চান, 2-3 ওয়াক্ত নামাজ পড়লাম। বিশ্বের বুকে মসজিদের মতো সুন্দর জিনিস আর কিছু নাই। তাই আমার জীবনে বয়স আমার অনেক হয়ে গেছে, একটা মসজিদ বানাচ্ছি 4.5 কোটি টাকা বাজেট দিয়ে। মসজিদটার উপরে দুটো মিনার কমপ্লিট করলাম, 105 ফুট। মসজিদটা এখনো বহুত কাজ বাকি আছে। বিশ্বের বুকে সব থেকে মসজিদ সুন্দর। আমার সঙ্গে আজকে আমার ছেলে এসেছে, ওই ছেলের কাছে মোবাইল আছে, ওতে দেখুন মিনারগুলা কি ভয়ঙ্কর। প্রায় 20-22 লক্ষ টাকা খরচ খালি মিনারে করেছি, দুটো মিনারে। কথা বুঝতে পেরেছেন? মসজিদ মসজিদ।
আলহামদুলিল্লাহ, এর আগে আমাদের দেশে নামাজ হতো না, কেউ পড়তো কেউ পড়তো না। এখন আলহামদুলিল্লাহ নামাজ পড়ছে মানুষের, ছুটছে আসছে। আর এই যে বলছেন না, এইরকম গ্রামে, এইরকম গ্রামে, শোন তুই আমার সাথে কথা বলবি না, খবরদার, দূর দিয়ে যা, তোর সাথে কোনো সম্পর্ক নেই, তুই বাপকে ভাত দিস নি, মাকে ভাত দিস নি, হাট। লোক বুঝতে পারছে না এটা নাই, কাছে ফিরছে। আয়, তুমি মেয়েকে ফাঁকি দিয়ে বেটার নামে জমি দাও, আর তারপর তুমি মুসলমান, খবরদার আমার সামনে আসবে না। তুমি এত বড় ডাকাত যে তুমি নিজের মেয়েকে ফাঁকি দিয়ে নিজের বেটাকে জমি দাও, আর তোমার মেয়ে তার স্বামী আছে, সেই স্বামী তাকেই আছে আমার শ্বশুর মারা গেলে বিঘাখানিক জমি পাবো। তারপরে যখন শুনতে পাবে যে আমার শ্বশুর সব জমিগুলা বেটাকে দিয়ে দিয়েছে, সেই দিন ওর মেয়ের উপরে যে তার স্বামীর যে একটা মহব্বত, একটা গুরুত্ব কমে যাবে। অথবা স্বামী মারা গেল, এই জমিটা মেয়েটা বুকে করে চলবে, পথ থাকছে না, কত বড় অন্যায়। এইভাবে সংগ্রাম করছি, চলছে। আপনাদের সামনে আলোচনা করলাম, এই আলোচনা নেটেও যাবে, পৃথিবীর লোক শুনবে, আপনারাও শুনুন আর মানার চেষ্টা করবেন। তো বাপ শোনা কালেজার টুকরো, একটা নেকির কাজ করি আপনাদের সামনে। আমার মা যারা আছেন বসে, আল্লাহ পাক, আমি জানি আমার নানি বলেছে যে ধান যদি ভিজায় তো তলে ওই ধানটা গিয়ে পৌঁছায় যে ধানের দানা আছে, আর উপরে যেটা ভাসে সেটা সিটি, যেগুলা চলে গেছে আর যেগুলো আছে তার মানে তফাৎ, যেগুলা সিটি সেগুলা চলে গেছে, আর যেগুলা দানা সেগুলা আছে। তো আমার কালেজার টুকরো, মসজিদের অনেক কাজ বাকি আছে, আমি দেখলাম অনেক কাজ বাকি আছে। তাতে আমি আমার ভাইকে জিজ্ঞেস করলাম যে এই জালসার আগে কালেকশন করে ক টাকা হয়েছে, হ্যাঁ খুলে।